আজকে আপনারারে লই আইলাম সুন্দর একটা বাংলো বাড়িত। আপনারা প্রথম তো এন্ট্রি দেখরা, ফার্স্ট টাইমও আমি এন্ট্রি লইলাম, ইনো ঢুকলাম। এত সুন্দর একটা বড়লেখার মাঝে, আমরার মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার মাঝে গ্রামও এত সুন্দর একটা বাংলা বাড়ি আসলে বহুতরও অজানা, কেউ জানে না। আর ফার্স্ট টাইম আজকে আমার ব্লগও বা পেজও ড্রোনর ভিডিও দেওয়ার। Hey, what's up guys, welcome to my new another vlog. This is me, Sakib. আপনারার মাঝে লই আইলাম আজকে আর একটা সুন্দর ভিডিও, যা ভিডিওটা ধারণ করা হইছে সম্পূর্ণ ড্রোন দ্বারা। এত সুন্দরভাবে ই বাড়িটা তৈরি করা হইছে, আপনারা যারা গেছন না বা যাইতা যারা, আমার ভিডিওর মারফতে দেখতে পারবা। আর আজকে আপনারারে ভিডিও একটা ড্রোন দি জাস্ট দিরাম, আর নেক্সট ভিডিও আর একটা আইব আপনারা সারা মোবাইল দি করা। আমরা গিয়া ইনো কতটুক চিল করলাম বা ঘুরলাম বা সম্পূর্ণ ডিটেলস পড়ব। ই বাংলা বাড়িটা কোথায় অবস্থিত বা কোন জায়গাত অবস্থিত বা কিলা যাইতা, সম্পূর্ণ ডিটেলস সহকারে আরেকটা ভিডিও আপনারার মাঝে লই আইমু ইনশাল্লাহ। আপনারা সবসময় আমার পেজটারে ফলো দিয়া লাইক কমেন্ট করবা আর পাশে থাকবা, সব ডিটেলস পাইবা ই বাংলা বাড়ির। এত সুন্দর লাগে ভাই ই বাংলা বাড়ি, আসলে ড্রোনর আদলে দেখতে এত ভাল লাগছে। আর সারা টিন লাল কালারে দেওয়ার কারণে আসলেও ই বাড়িটারে একটা মানে খুব সুন্দর ভাসিয়া উঠছে। আর এত ভালা লাগের, দেখুন আপনারা উপরের থাকি প্রচুর মানুষ গেছন, সব কেউ ছবি তুলরা, কেউ ভিডিও কররা, কেউ আটরা, আর নানান ধরনর আর কি একটা প্লেস। আর সবুজে ঘেরা থাকার কারণে যেন উবাইবা ভাই, ওই জায়গাতেও পিকচার তুলতে ভাল লাগবো। আসলে এমনভাবে এই বাংলা বাড়িটা তারা তৈরি করছন। এই বাংলা বাড়িটার নামটা আপনারারে জাস্ট কইয়া দিলাই, তমছির আলী বাংলা বাড়ি, বাংলো বাড়ি নামে পরিচিত। বাট বড়লেখা উপজেলাত পড়ছে, বাট পড়লেও একটা সবে লোকেশন জানে না বা প্রচুর দূরই, যার কারণে সবে চিনে না। আর ওই দেখুন তারার গ্রামটা খুব সুন্দর, আর গ্রামটাও আমরা ড্রোনের মাধ্যমে আমার ভাইয়ে তুলছন। যে ভাইয়ে ড্রোনর ভিডিও করছন, তাইনরে ধন্যবাদ। তাইন ড্রোনর ভিডিও করার বাদে আমার ছোট ভাই একটা কইছে, "ভাই, ড্রোনর ভিডিওটা দেওয়া যাইব নি, আমার ভাইয়ে পেজও ছাড়তা?" তাইন কইছন, "অবশ্যই ভাই, দেওয়া যাইব।" বাদে কইয়া বাদে তাইনও আমার পেজর নাম নিছন, ফলো দিছন। আসলে ভাইটা খুবই ভালা আছলা, তাইন শখর মাইরে এই ড্রোন দি ভিডিও কররা, আর যার কারণে তাইনর ভিডিওটা আমি পাইছি, আমিও আছলাম এদিন। আর ওই দেখুন, অনো অইলো পার্কিং জায়গা। ফার্স্ট টাইম আপনারা আইবা, আইয়া অনো পার্কিং করবা, করার পরে ওবায় ঢুকবা, ঢুকা পরে তো আর ই বাংলা বাড়িটা এত সুন্দর লাগে ভাই, খুবই ভালা লাগছে আমার কাছে, আপনারার কাছেও খুব ভালা লাগবো। আর আসলে একটা সুরাই নদী যেন একটা গাং গেছে ওবায়, ও গাঙ্গর গালাত পড়ছে। আর দেখুন, আমি একটা কই আমার ভিডিও ইন্ট্রো লই, এন্ট্রি একটা ভিডিও তো লইছি, আর একটা ভিডিও লইলাম। আসলে ওয়েদারটা ভালা থাকার কারণে খুবই ভালা লাগছে। আর এনো সবুজ ফুল বা সবুজতা আপনার গেট ফুল কওয়া যায় বা বহুত জনে বহুত নামে পরিচিত, বাট ই ফুলটা তারা আমরা এন থাকি ডিটেলস লইছি, সম্পূর্ণ ইটা ফুল বেশি বিদেশ থাকি আনা তারা। আর বর্তমানেও আমি ইনানরে লইয়া একটা ভিডিও কররাম, ও ইনানর আব্বুয়ে আমরার ভিডিও কররা, হে খুব সুন্দর মাশাল্লাহ। আর তার আব্বুয়ে ভিডিও করছন, যার কারণে তারে হে আমার লগে খুব বেশি মিশছে, তারে কুলো লইয়া আমি কই ড্রোনে একটা শুট I. আর ই মানে ভাই ফুল দিয়া এত সুন্দর ঘেরাও করিয়া রাখছন ই বাড়িটা, যার কারণে খুবই ভালা লাগে। আর ইনো সবুজ ঘাস থাকার কারণে আরো ভালা লাগে। আর আমি অখন দেখাইয়া দিরাম, অনো ফটো তুলো, পিকচার তুলো, সুন্দর অইবো। পরে আমিও তুলমু। আমি, মিলাদ, সায়েম, রেজা ভাই প্লাস তুইন, আমরা সব আবার আইজকে একটা ভিডিওর মাঝে আইলাম। আর সবে দেখইন সায়েমে ফটোশুট করের। আর ইনো গেলেও আসলে সবে পিকচার তুলতে পারবা মন মতো, যার যেলা ইচ্ছা। আর ইনো যাইতে কিলা বা ঢুকতে টেকা লাগে নি না নি, নেক্সট ভিডিওত আইবো ইনশাল্লাহ। আপনারা সবে ভিডিও দেখবা, like, comment, share দিবা।